আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের শেয়ার করব আমড়ার আচার রেসিপি। আমরা শুধু খেতেই মজা না, আচার বানালে স্বাদ হয় একেবারে ভিন্ন। আমড়া ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। এই ফল দিয়ে আচার বানালে সেটা হয় ঝাল ঝাল, টক টক আর একেবারে মুখরোচক। আজকের ভিডিওতে আমি সহজ পদ্ধতিতে আমড়ার আচার বানানোর রেসিপি দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি এক কেজি কাঁচা আমড়া নিয়েছি। আমি আমড়াগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসাসহ আচারটি তৈরি করতে পারবেন, তবে আমড়ার আচার খোসা ভালো লাগে না। আমি আমড়াগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এমনভাবে কাটতে হবে যাতে আটি পর্যন্ত পৌঁছে যায়। অনেক সময় আমড়ার আচারে মশলা ঢোকে না, একদম খেতেও ভালো লাগে না। আর এভাবে যদি কেটে নেওয়া যায়, মশলার ঝাল, লবণ, চিনি সুন্দরভাবে ঢোকে এবং আচারটিও খেতে অসাধারণ লাগে। আমি ঠিক এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এটা দেখতে অনেকটা সুন্দর লাগে এরকমভাবে কাটলে এবং সম্পূর্ণ মশলা আচারের ভিতরে ঢুকে যায়। এবার আমড়ার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ ও তিন টেবিল চামচ সাদা ভিনেগার। ভিনেগারটা দিলে আচারগুলো দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। এবার চিনির সাথে আমড়াগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে রেখে দিলে আচার তৈরি করার সময় আর গলে যাবে না। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি এক চা চামচ ধনিয়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, এক চা চামচ মৌরি, এক চা চামচ মেথি, হাফ চা চামচ কালো জিরে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি দশটি শুকনো মরিচ। এখন চুলার আঁচ লোতে রেখে মাত্র দুই মিনিট ভেজে নেব।
ভেজে পুড়ে ফেলানো যাবে না, তাহলে মশলার ফ্লেভার পুড়ে নষ্ট হয়ে যাবে। ভেজে নিতে নিতেই ফিল করবেন মশলার ফ্লেভার বের হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর একটা ঘ্রাণও বের হয়ে যাবে। এখন মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এগুলোকে একদম গুঁড়ো করে ভেঙে নেওয়া যাবে না, আধা ভাঙা করে নেব। এদিকে এক ঘন্টা পরে আমড়ার মধ্যে থেকে অনেকখানি পানি বের হয়ে গেছে এবং চিনিগুলো পুরোপুরি গলে শিরায় পরিণত হয়েছে আর আমড়ার কালারও পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি চুলোতে। আচার তৈরি করার জন্য শিরাসহ সবগুলো আমরা একটি প্যানে নিয়ে নিচ্ছি। এবার চুলাটিকে জ্বালিয়ে দিয়ে অপেক্ষা করব শিরা ফুটে ওঠা পর্যন্ত। শিরাটা যখন ফুটে উঠেছে এর জন্য দিয়ে দিচ্ছি এখন এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এটা শুধু কালারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। শিরাটা কিন্তু ঘন হতে শুরু করেছে এবং আমড়ার কালারও চেঞ্জ হয়ে গেছে। আগে থেকে ভেঙে আধা ভাঙা করা মশলা এখন দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন আধা ভাঙা করে নিয়ে মশলা দিয়ে দিচ্ছি তিন চা চামচ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আচারটা এখন একদমই রেডি। আচারের শিরা বা গ্রেভিটা ঘন হয়ে গিয়েছে, আর বেশি ঘন করা যাবে না, তাহলে চিনির শিরাটা তার তার হয়ে যাবে, তখন খেতেও আর ভালো লাগবে না।
আচারটা আমার একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও আরেকটু গ্রেভিটা ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আচারটি কত লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতে। এই আচারটি বেশি দিন ব্যবহার করা যাবে না, কারণ তেল ব্যবহার করা হয়নি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে চার থেকে পাঁচ সপ্তাহ রেখে খেতে পারবেন, তবে বাহিরে রাখা যাবে না। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।